হুম।
কিসের ইয়া দিছে কেন?
জি, আমরা হচ্ছে ছাত্রদের সাথে আসছিলাম, ওনাদের বাসা তল্লাশি করছি।
দাঁড়া দাঁড়া।
স্যার, আমি না তো, এখানে হচ্ছে আরো অনেকে ছিল।
হ্যাঁ, তুমি তুমি কি কোন জায়গার ছাত্র?
জি স্যার,
কোন জায়গার ছাত্র? তো কলেজ কোনটা, ইউনিভার্সিটি কোনটা?
তেজগাঁও কলেজের, তেজগাঁও কলেজ।
হ্যাঁ, কোন সাবজেক্টের?
এখানে আরো অনেকে ছিল, ওনারা।
তুমি কোন কলেজের ছাত্র?
আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তেজগাঁও কলেজের।
হ্যাঁ,
না, আমি নিয়ে আসি নাই। আমি নিয়ে আসবো কেন?
আপনি তো বললেন সবাইকে কল দিয়েছেন যে আওয়ামী লীগের লোক।
আরে আমি কেন নিয়ে আসবো?
আপনি কি বলছেন?
নিচে আমি বলছি সব নিচে আছে, এটা বলছি।
তারপর
আপনি আমার সাক্ষাৎকার নিলেন, আমি কি নিয়ে এসেছি নাকি? আমি কি বলছি যে আমি নিয়ে এসেছি?
কি বললেন তখন?
হয় কেন আমি বলবো? আমি আমি বলছি যে এখানে সব নিচে আছে, সবাই সাক্ষাৎকার নেন।
আপনি উপরে আসছেন কেন?
উপরে আসছে সবাই আসছে, আমি আমি আসছি। আপনি তো আমার সাক্ষাৎকার নিলেন।
একটু আগে কি বক্তব্য বলছেন ওটা বলেন।
হ্যাঁ, যে এখানে ছাত্র জনতা, যে এখানে সব, আমার তো রেকর্ড আছে, ঠিক না?
আপনি পরে হ্যাঁ,
রেকর্ড আছে না? আওয়ামী লীগের দোষর এখানে পালিয়ে আছে, আমরা জানি। এসটি ইমামের ছেলের নামে তো মামলা আছে, এসটি ইমাম অলরেডি জেলে আছে। এখানে অনেক আওয়ামী লীগের দোষর আছে এখানে। আর ওনা আমরা বিভিন্ন নিউজে দেখছি এসটি ইমাম এর ছেলের নামে যে মামলা, মানে মাল ক্রুপ করার যে একটা আদেশ আছে কোর্ট থেকে, কিন্তু এখানে অনেক ধরনের অবৈধ অস্ত্র আছে আমরা জানি। আর এখানে আওয়ামী লীগের অনেক পলাতক খুনি আছে যারা বিভিন্ন মামলার আসামি, এখানে যারা ছাত্র জনতাকে হত্যা করেছে সেই আসামিগুলো এখানে আছে আমরা জানি।
আমরা আমরা আজকে সারাদিন প্রশাসনের কাছে গিয়েছি। তানভীর ইমামের তানভীর ইমামের দালাল যারা, তারা এখানে আসে না। আমরা আজকে সারাদিন প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসন আমাদেরকে কোনোভাবে হেল্প করে নাই। প্রশাসন আমাদের, আমরা প্রশাসনের কাছে সকাল থেকে সারাদিন অপেক্ষা করেছি। ইভেন প্রশাসনকে অবগত করার পরেও প্রশাসন আমাদের ডাকে সাড়া দেয় নাই। এইখানে তানভীর ইমামের বাসা, আমরা বারবার বলছি যে যেহেতু বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সহ যে যারা দায়িত্বশীল তাদেরকে অবগত করা হয়েছে, তারা কেউ এখানে আসে নাই। আমরা অনেক চেষ্টা করছি।
আপনি কি আপনি এই বাসায় কি করছিলেন?
জি,
আপনি এই বাসায় কি করছিলেন? আপনি এই বাসায় কি করছিলেন?
আমি কাজ করি, কাজ করি, কাজ।
আপনি কাজ করেন, আপনি আপনি জানেন এই বাসার লোকজন কোথায় আছে?
না দাদা, আমরা কাজ করি তো, কাজ আসলে এই বাসা মুরব্বী আছে, একজন বাইরে গেছে। না ম্যাডাম আসলে, ম্যাডাম মুরব্বী বাইরে গেছে, তো ন আটটার আটটার আগে গেছে এরকম।
কখন গেছে? তাকে কি জানানো হয়েছে কিনা যে এখানে ছাত্র জনতা আসলে ঢুকে পড়েছে,
না এরকম কোনো ইয়ে করেন, আপনারা তো হঠাৎ করে আয় পড়ছেন।
এরকম কিছু জানানো হয়নি?
না না।
যাও কেন, যাও কেন তোমরা?
আমরা কি আমি কি চুরি করতে আসছি? কই জানতে আসছে সব, কই যাবে না, একটা লোক যাবে না।
দাঁড়াও দাঁড়াও তো, এই কে তোমরা কে বলো তো? তুমি কে? তুমি কে? হ্যাঁ এদিকে এসো, তোমরা কে? তুমি কে? হ্যাঁ এ আপনি একটু জানতে, আমি দেখি ওদের কি
একটু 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 জায়গা দেন আমাদেরকে, একটু দেখি আমরা সবাই। একটু একটু
মামুন ভাই, মামুন ভাই, হুম, ডকুমেন্ট পাইছি Army স্যার।
কিসের তোমাদের কোথাও ইয়া দিছে কেন?
জি, আমরা হচ্ছে ছাত্রদের সাথে আসছিলাম, ওনাদের বাসা তল্লাশি করছি।
দাঁড়া দাঁড়া।
স্যার আমি না তো, এখানে হচ্ছে আরো অনেকে ছিল।
হ্যাঁ, তুমি তুমি কি কোন জায়গার ছাত্র?
জি স্যার,
কোন জায়গার ছাত্র? তো কলেজ কোনটা, ইউনিভার্সিটি কোনটা?
তেজগাঁও কলেজের, তেজগাঁও কলেজ।
হ্যাঁ, কোন সাবজেক্টের?
এখানে আরো অনেকে ছিল, ওনারা।
তুমি কোন কলেজের ছাত্র?
আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তেজগাঁও কলেজের থার্ড ইয়ারের স্যার।
হ্যাঁ
আইডি কার্ড আছে?
জি স্যার।
যাও।
আপনারা এখানে আসলে কেন এসেছিলেন?
এখানে আমরা শুনছি যে এখানে আওয়ামী লীগের দুর্বৃত্ত লুকায় আছে, জাস্ট আমরা ওনারে বাই করার জন্য আসছি। এখানে আমাদের সাথে আরো
আপনারা এখানে আনুমানিক কতজন এসেছিলেন?
আমরা প্রায় এক দেড়শো আসছি ভাই।
দাঁড়াও,
আপনি দেখেন আমার পকেটে একশো চল্লিশ টাকা চল্লিশ টাকা আছে, আপনি দেখেন আবার।
এই যে এই সাংবাদিক ভাই আপনারা যান, দেই
সন্ধ্যা থেকে না এখন আইয়া এরা স্লোগান দিয়েছে, দিয়া আমার কাছে গেট খুলতাম, আমি গেট খুলতে পারবো না, আমি নিষেধ। তারপরে এরা উঠে দিয়ে আইয়া গেট গেট বাড়িয়ে খুলছে। আমি বলছি যে গেট খোলা যাবে না। এই বাড়িতে তো বাড়াটি আর এই ফ্ল্যাটের মালিকরা থাকে।
চিন্তা করেন আপনারা যে আসছেন এটা প্রশাসন ছাড়া আপনারা কেন প্রশাসনের কেউ আপনারা
ভাই, ওনারা যেটা বললেন যে এটা ওনার শ্বশুরের বাসা, তার মেয়ের সাথে অনেক আগে ছাড়াছাড়ি হয়ে গেছে, তো তারপরও কিসের ভিত্তিতে আপনারা এই বাসায় ভেঙেছেন বা
জি জি না, আমরা এখানে যে সূত্র খবর পাইছি যে এখানে যেখানে যারা যে ছাত্র জনতা যারা হত্যাকারী এখানে এখানে আছে, এবং কি আমরা আজকে আর্মির কাছেও গেছি যেখানে
আপনি ছাত্রের কথা বলেন।
সেটা তো বুঝলাম, কিন্তু ওনার যে প্রশ্ন
আর্মির কাছে গিয়েছেন, তারপর কি হয়েছে সেটা বলেন।
না, যে বলছে যে এটা আপনার পুলিশের কাছে যান, তা পুলিশকে ফোন দিছি, গেছিলাম আড়াইটা তিনটা দিকে।
আর Army কাছে কয়টা গেছিলেন? পুলিশের কাছে গেছিলেন? পরে গেছিলেন কি না?
হ্যাঁ, পুলিশকে ফোন দিচ্ছি, কিন্তু police আসে নাই, police আসে নাই, না পুলিশের কাছে যাই নাই।
গেছিলেন আপনি পুলিশের কাছে গেছিলেন কি না? কেন আপনি পুলিশের কাছে কেন গেলেন না?
কেন আমরা পুলিশকে ফোন দিচ্ছি, police আসে নাই।
ফোন দিচ্ছেন আপনি?
জি, আমি ফোন দিচ্ছি,
কিসে আপনি পুলিশের কাছে গেছিলেন? তো Army কাছে আপনি গেলেন না, তো পুলিশের কাছে গেলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশের কাছে ফোন দিচ্ছি, কিন্তু police বলছে যে না না
আমি এত কথা বলছি, পুলিশের কাছে গেছিলেন কি না? হওয়া না বলেন, গেছিলেন কি না আপনি পুলিশের কাছে?
না না, পুলিশের কাছে police ফোন দিচ্ছি, ফোন কল আছে আমার কাছে, ফোন কল আছে, দেখেন ফোন দিচ্ছি কিনা, ফোন কল আছে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিলেন না, পরে police রেসপন্স না করার পর
হ্যাঁ,
কোন কোন থানার পুলিশের কাছে ফোন দিয়েছেন?
আপনারা কি করলেন?
গুলশান,
আপনারা মানে
গুলশান থানা।
গুলশান জি।
police প্রশাসন ছাড়া আপনারা কেন ঢুকলেন? আপনারা একা একা ঢুকলেন কেন?
এখানে প্রায় দেড় দুশো ছাত্র জনতা সবার সেখানে, যেখানে আওয়ামী লীগের যারা এই বিভিন্ন হত্যা মামলার আসামি এখানে লুকিয়ে আছে, এই সংবাদ আমরা পাইছি।
ঠিক আছে? হ্যাঁ, না, আমরা এখানে কিছু পাই নাই, কিন্তু দোতলা আমরা এখনো শুনতেছি যে দোতলা আছে।
আপনারা এসে কিছু পান নাই তাইলে?
এটা দোতলা দেখেন,
আচ্ছা, এই তথ্যগুলো আপনারা কোথায় পেয়েছেন যে এই বাসায়?
এই তথ্যগুলো আসলে আপনাদেরকে কে দিচ্ছে বা এই সোর্সটা কি?
এই এই তথ্য এই তথ্য এই সোর্স আছে এখানে, আছে এখানে। হ্যাঁ, দেখাবো আমি। না না, নিচে আছে সোর্স, দেখেন। আমি সোর্সকে, হ্যাঁ সোর্সকে এনে দিই তাহলে হবে, ঠিক আছে?
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল খন্দকার, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল সেন্ট্রাল সাধারণ সম্পাদক।
কি করেন আপনি?
হুম,
তথ্য ছিল আপনাদের ভিতরে
আমরা এখানে শুনছি যে এখানে ছাত্র জনতা যে হত্যাকারী এখানে আছে, এখানে তানভীর সাহেবের ছত্রছায়ায় অনেক আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগের দোসর, যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, এই আসামিগুলো এখানে আছে।
কে আছে? আচ্ছা, আপনারা কি জানার পরে পুলিশকে জানিয়েছিলেন? আপনারা সোজা ঢুকে গেছেন, আমরা দেখলাম।
না, আমরা সকল মিডিয়াকে আমরা আমরা নিউজ দিছি, আমরা সকল মিডিয়াকে আমরা নিউজ দিছি, সেই তথ্য আমাদের কাছে
হ্যাঁ, পুলিশকে জানিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন?
বাট এটা তো মিডিয়ার কাজ না, এটা হচ্ছে প্রশাসনের কাজ।
আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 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 গুলশান থানায় বলছি, ফোন দিছি, হ্যাঁ, বলছে যে মানে এরা এখন এই মুহূর্তে আসতে পারবে না।
আপনি প্রশাসনকে অবগত করেছেন কিনা ওনার প্রশ্নটা হচ্ছে এটা। আচ্ছা, প্রশাসন ছাড়া আপনি কারো বাসায় এভাবে সার্চ করতে পারেন কিনা, এই এখতিয়ার আপনার কাছে আছে?
না না, এখানে এখানে ছাত্র জনতা ছিল প্রায় একশো, সব নিচে আসছে, দেখেন সব ছাত্র আসছে, নিচে আসছে। আপনি নিচে আসেন, নিচে এসে সাক্ষাৎকার নেন সবাই। হ্যাঁ, সবাই সাক্ষাৎকার নেন। ওকে, সকলে সাক্ষাৎকার নেন, আসেন
হ্যাঁ হ্যাঁ মামুন ভাই,
আসেন। হুম, না না, আমি নিয়ে আসি নাই, আমি নিয়ে আসবো কেন?
আপনি তো বললেন সবাইকে কল দিয়েছেন যে এই আওয়ামী লীগের লোক।
আরে আমি কেন নিয়ে আসবো?
আপনি কি বলছেন?
নিচে আমি বলছি সব নিচে আছে, এটা বলছি।
তারপর
আপনি আমার সাক্ষাৎকার নিলেন, আমি কি নিয়ে এসেছি নাকি? আমি কি বলছি যে আমি নিয়ে এসেছি?
কি বললেন তখন?
হয় কেন আমি বলবো? আমি আমি বলছি যে এখানে সব নিচে আছে, সবাই সাক্ষাৎকার নেন।
আপনি উপরে আসছেন কেন?
উপরে আসছে সবাই আসছে, আমি আমি আসছি, আপনি তো আমার সাক্ষাৎকার নিলেন।
একটু আগে কি বক্তব্য বলছেন ওটা বলেন।
হ্যাঁ, যে এখানে ছাত্র জনতা,
একটু আগে কি বলছেন আপনি?
হ্যাঁ।
যে এখানে সব, আমার তো রেকর্ড আছে, রেকর্ড আছে না?